বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে একটা ড্রয়িং দেখতে পাচ্ছি ডিসপ্লেতে। এখানে আসলে ড্রয়িং একটা না, এখানে তিনটা ড্রয়িং আছে আলাদা আলাদাভাবে। নাম লিখে আছে ইমার্জেন্সি ব্রেক কন্ট্রোল, একটা মোটরের ব্রেক কিভাবে কন্ট্রোল করা হয় বা এখানে কিভাবে কন্ট্রোল করছে এই ব্র্যান্ডে, ওইটা দেওয়া আছে। এটা হচ্ছে মোটরের temperature মেজারমেন্ট করার জন্য বা হিট স্নেক চেক করার জন্য একটা সেন্সর লাগানো আছে, ওই সেন্সরটা কিভাবে কাজ করতেছে বা সেন্সরের ওয়ারিং কিভাবে হয়েছে। বিশেষ করে আমরা এখানে কাজই হচ্ছে যে ওয়ারিং সম্বন্ধে বা ড্রয়িং সম্বন্ধে দেখানো, যে একটা ইউনিটের ওয়ারিং কোথায় কোথায় দিয়ে ঘুরে আসছে, মাদার বোর্ডে, এসডি কার্ডে, জাংশন বক্সে, ব্রেক ইউনিটে, এগুলাই দেখাবো, আমরা দেখতে পাচ্তেছি। আর এটা হচ্ছে মাদারবোর্ড থেকে safety, মাদারবোর্ডের safety ভোল্টেজ কত নাম্বার ফোর দিয়ে আসছে, আবার কত নাম্বার ফোর দিয়ে বের হয়ে safety চেইনে চলে গেছে, এইগুলা ইনপুট আউটপুট জাস্ট। তো এখানে এটা কিসের, এটা হচ্ছে একটা এসকেলেটরের ড্রয়িং, ব্রেকের, সেন্সরের এবং safety ইনপুট আউটপুট ভোল্টেজের ড্রয়িং। এখানে লেখা আছে Otis and Sigma G C S E C B motherboard, emergency brake, motor temperature, motherboard safety voltage, input output wiring diagram. এটা হচ্ছে নর্মালি অতীশের বা sigma র একই, sigma অতীশের একটা সাইড ব্র্যান্ড, আপনি চাইলে sigma রও বলতে পারেন, অতীশও বলতে পারেন। তবে আপনাকে ফলো করতে হবে যে মাদারবোর্ডটা কিসের, কোন মাদারবোর্ডের ওয়ারিং এটা। এটা হচ্ছে জিসিএস ইসিবি মাদারবোর্ডের ওয়ারিং। তো এখানে আমরা প্রথমে কথা বলবো ইমার্জেন্সি ব্রেক কন্ট্রোল নিয়ে, যে ইমার্জেন্সি ব্রেকটা কিভাবে কন্ট্রোল হচ্ছে। আমরা এখানে একবারে শুরু থেকে প্রত্যেকটা ড্রয়িংয়ে আপনারা আমাদের চ্যানেলে বা পেজে দেখতে পাবেন, প্রত্যেকটা ড্রয়িংয়ে আমরা একবারে শুরু, মানে কোথায় থেকে শুরু হয়েছে আর কোথায় শেষ হয়েছে আমরা ওইটা দেখানোর চেষ্টা করি, যেন একজন মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার বা একজন কমিশনিং ইঞ্জিনিয়ারের একটা কাজ খুঁজে বের করতে ইজি হয়। এখানে যে দেখতেছেন টি নাইন, এই টি নাইন হচ্ছে একটা ট্রান্সফরমার কন্ট্রোলে যে ট্রান্সফরমারটা ইউজ করা হয়েছে, থ্রি ফেজ থেকে টু টোয়েন্টি করছে, একশো দশ ভোল্টেজ করছে, যখন যেখানে যতটুকু প্রয়োজন, যে যে ভোল্টেজটা আউটপুটে প্রয়োজন আছে, কন্ট্রোলে প্রয়োজন আছে, ওই ভোল্টেজ করার জন্য একটা প্রত্যেকটা কন্ট্রোলে একটা ট্রান্সফরমার থাকে। তো এখানে ওই টি নাইনটাই হচ্ছে আপনার এই ট্রান্সফরমার। এখন টি নাইন থেকে আমরা এখানে J B U J B U junction box upper landing, junction box upper ল্যান্ডিংয়ে আমরা ভোল্টেজ দিলাম। তো ভোল্টেজটা দেখেন টি নাইন থেকে এখানে নিউট্রাল আসছে আর লাইন আসছে একটা এসটি কার্ড হয়ে। এই জেবিইউ মানে হচ্ছে জাংশন বক্স আপার ল্যান্ডিং, মানে হচ্ছে এসকেলেটরের টপ ফিটে যে জাংশন বক্সটা আছে ওটা হচ্ছে জাংশন বক্স আপার ল্যান্ডিং, উপরে আছে। লোয়ার ল্যান্ডিং বটম ফিটে যেটা আছে এটা হচ্ছে J B L junction box lower landing, এভাবে আখ্যায়িত করা আছে। আর পি ডাব্লিউ নাইন মানে হচ্ছে brake control unit, emergency brake কন্ট্রোলের যে ইউনিটটা আছে ওই ইউনিটটা হচ্ছে পি ডাব্লিউ নাইন, ওইটাও জাংশন বক্সের ভিতরেই আছে। আর এসটি মানে হচ্ছে কমিউনিকেশন কার্ড। তো এখানে আমাদের ব্রেক ইউনিটের মধ্যে ভোল্টেজ আসছে এসটি ওয়ান থেকে, S T card S T one, S T card আবার কোড করা আছে যে S T one, S T four, S T এভাবে। তো এসটি ওয়ানের ফি ফোর পয়েন্ট সেভেন মানে ফি ফোর ফোরের সাত নাম্বার তার হইয়া প্রথমে আমাদের মোটর মোটরের temperature সেন্সরে গেছে, মোটরের temperature সেন্সর। এখন আমরা বলতে পারি যে কেন মোটরের temperature সেন্সর হয়ে ইমার্জেন্সি ব্রেক ইউনিটের লাইন ভোল্টেজ বা ইনপুট ভোল্টেজ গেছে। কারণ হচ্ছে কোনো কারণে যদি আপনার motor হিট হয়ে যায়, নির্দিষ্ট তাপমাত্রা বেশি হিট হয়ে যায় চলতে চলতে, বা কোনো ব্রেক অতিরিক্ত পরিমাণে ড্রামের সাথে বা ইয়ার সাথে বুশের সাথে চাপায় থাকে, সেক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে হিট হয়ে গেলে তখন এই সেন্সরটা এনসিতে আছে, এই সেন্সরটা এনও হয়ে যাবে। এনও হয়ে গেলে অটোমেটিক্যালি ইমার্জেন্সি ব্রেকের সাপ্লাই ভোল্টেজ ছেড়ে দিবে আর ব্রেক অ্যাক্টিভ হয়ে যাবে। এই কারণে আমাদের লাইন ভোল্টেজটা ইমার্জে মোটরের সেন্সর হয়েই ব্রেক ইউনিটে গেছে। একই সাথে আমরা বুঝতে পারলাম যে এখানে মোটরের যে temperature সেন্সর আছে ওইটা কিভাবে ওয়ারিং হয়েছে। এটা হচ্ছে এসটি কার্ডের এসটি ওয়ানের P four point seven four থেকে ভোল্টেজ বের হয়ে জেবিইউ জাংশন বক্স আপার ল্যান্ডিংয়ের এক্স সিক্সটি ফোর ফোরের, এটা আর একটা কানেক্টর বা ফোর্ট, এক্স সিক্সটি ফোর ফোরের এগারো নাম্বার তার হয়ে আমাদের সেন্সরে গেছে। সেন্সরে আপার ল্যান্ডিং বি ফাইভ মানে এখানে সেন্সরের কোড বুঝাইছে যে বি ফাইভ। এটা আবার আমাদের ডিসপ্লেতে যখন শো করে কোন ফলটা হয়েছে এটা শো করে, ওইটার জন্যই এই সেন্সরটাকে একটা কোড দেওয়া হয়েছে পিএলসিতে, যেটা হচ্ছে বি ফাইভ। আমরা কোনো কারণে যদি ডিসপ্লেতে দেখতে পাই যে বি ফাইভ আসছে, তাহলে আমরা বুঝতে পারবো যে motor অতিরিক্ত পরিমাণ হিট হয়ে গেছে, আমাদের motor চেক করা দরকার, বা কিছু সময় motor এসকেলেটর অফ রাখলে, lift অফ রাখলে মোটর temperature যখন লিমিটের ভিতরে চলে আসবে তখন এটা অটোমেটিক্যালি হিট থাকাকালীন এনও হয়েছে, আবার অটোমেটিক্যালি এনসি হয়ে যাবে যেহেতু এটা সেন্সর। এরপরে এক্স সিক্সটি ফোরের দশ নাম্বার তার হইয়া তারপরে আপনার পি ডাব্লিউ নাইনে ভোল্টেজ ইনপুট হয়েছে। এখান থেকে voltage two twenty voltage brake ইউনিটে নিয়ে আউটপুটে আপনার সিগন্যাল দিয়ে দিচ্ছে। এই ভোল্টেজটা নর্মালি আমাদের বারো ভোল্টেজ, তো এই এখানে যদিও লেখা নাই, এই বারো ভোল্টেজ আমরা দুইটা তিনটা ম্যাগনেটিক কন্ডাক্টরের অক্সিলারি মাধ্যমে নিয়ে গেছি। তো অক্সিলারি এখানে দেখেন এনও আছে, এনসিতেও আছে। কে জিরো টুর দুইটা অক্সিলারি, তেরো চোদ্দো তেরো চোদ্দো তেতাল্লিশ চুচল্লিশ তেতাল্লিশ, এগুলো অক্সিলারি এনও। আর এটা হচ্ছে K zero two point one, এই অক্সিলারিটা, এই অক্সিলারিটা কে জিরো টু, এটা কে জিরো টু, এটা K zero two point one, এটাও K zero two point one. তো এগুলা অক্সিলারি হয়ে আর ভোল্টেজটা গেল এক্স সিক্সটি ফোরের পাঁচ নাম্বার তার, পাঁচ নাম্বার তার, তারপরে যায় আপনার ব্রেক ইউনিটে গেছে, ইমার্জেন্সি ব্রেকে গেছে, যেটা একটা বি ওয়ান প্লাস ভোল্টেজটা বি ওয়ান হয়ে ইনপুট হয়েছে, মাইনাস ভোল্টেজটা বি বি হয়ে ইনপুট হয়েছে, মাইনাসটা সরাসরি আমরা আর অক্সিলারি দিই নাই, এক্স সিক্সটি ফোরে ছয় নাম্বার তার হয়ে ব্রেক ইউনিটে চলে আসছে। এখন এটা আমরা যদি বলি এটা কীভাবে কাজ করতেছে, এটা যখন কোনো কারণে কেউ এসকেলেটরে স্টপ বাটন প্রেস করলো, কোনো একটা safety অ্যাক্টিভ হয়ে গেল, মোটরের brake main main brake hold হওয়ার সাথে সাথেই এটা হোল্ড হয়ে যাবে, মানে ন্যানো সেকেন্ডের মধ্যে এটা কাজ করে, এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর মোটরের শেপটের সাথে এসকেলেটরের উপরের যেই স্টেপের যেই শেপ বা আমরা ফুলি বলি, বা এই স্টেপের যে মুভিং পার্ট আছে, মুভিং পার্টের ওইখানে যে শেপ আছে ওই শেপের সাথে ওইটা সেট আপ করা আছে এমনভাবে যে ওটা অ্যাক্টিভ হলে ওই শেপটা আর ঘুরবে না, আপ এবং ডাউন কোনো দিকে ওইটা ঘুরবে না, ওইটা হোল্ড করে ফেলবে। এটা হচ্ছে ব্রেক ইউনিটের কাজ এবং ওয়ারিং। আমরা যদি কোনো কিছু বুঝতে না পারি যে আইডেন্টিফিকেশানগুলা, কোড ওয়ার্ডগুলা, তাহলে অবশ্যই কমেন্টসের মধ্যে জিজ্ঞেস করবেন, আমরা রিপিট করার চেষ্টা করব। তো সো আমাদের এভাবেই ইমার্জেন্সি ব্রেক কাজ করতেছে, কিভাবে ভোল্টেজ আসছে, কিভাবে কাজ করতেছে এইটা। আর এটা হচ্ছে আমাদের safety র জাস্ট safety অনেক বড় একটা ড্রয়িং, আমরা পরবর্তী ভিডিওতে safety ড্রয়িংও দিয়ে দিব। এখানে আমরা জাস্ট দেখালাম এটা হচ্ছে মাদারবোর্ডের safety র ইনপুট আউটপুট দেখানোর জন্য যে পোর্টগুলা নেওয়া দরকার, আমরা শুধু ওইগুলো দেখাইলাম।
জেসিবি মাদারবোর্ডের ফি চোদ্দোর এক নাম্বার তার দিয়ে, ফি চোদ্দো, ফি চোদ্দো বলতে এটা ফোর্ড কোড, ফোর্ডের নাম্বার, ফি চোদ্দো নাম্বার ফোর্ড, ফোর্ডের এক নাম্বার তার দিয়ে আমাদের চব্বিশ ভোল্টেজ আইসা ইনপুট হয়েছে মাদারবোর্ডের safety র জন্য। আবার অ্যাট এ টাইম ফি চোদ্দো চার দিয়ে ঢুকছে। তো এখানে আসতেছে কোথায় থেকে? ফি ডাব্লিউ ওয়ান থেকে। ফি ডাব্লিউ ওয়ানটা কি? ফি ডাব্লিউ ওয়ান হচ্ছে আমাদের কন্ট্রোলের ভিতরে একটা S M P S, single mode power supply. ওই এস এম পি এস এর ইনপুট ভোল্টেজ কোথায় থেকে আসছে? আমরা প্রথমে বলছি যে আমরা সবটুকুই চেষ্টা করি একবার শুরু থেকে, ছোটোখাটো একটা ড্রয়িংয়েরও শুরু কোথায় থেকে হয়েছে বা একটা ওয়ারিং শুরু কোথায় থেকে, ওইটা দেখানোর জন্য। তো এখানে দেখেন টি নাইন থেকেই কিন্তু আমাদের পি ডাব্লিউ ওয়ানের ইনপুট ভোল্টেজ আসছে। আসার পরে এখান থেকে চব্বিশ ভোল্টেজ প্লাস মাইনাস নিলাম, প্লাসটা আমাদের ফি চোদ্দোর এক নাম্বার ফোর আর ফি চোদ্দো চার নাম্বার ফোর দিয়ে দিলাম। চার নাম্বার ফোর দিয়ে দেখেন মাদারবোর্ডের ভিতর দিয়ে এই এই ড্রয়িংটাই কিন্তু আপনি দেখতে পারবেন না, এটা মাদারবোর্ডের ইন্টারনাল লেয়ার। আমি বুঝছি দেখে আমি দেখাই দিছি আপনাদের শিখার বা জানার সুবিধার্থে। তো এই পি চোদ্দো চার নাম্বার ফোর দিয়ে আইসা, এটা কিন্তু একটা ফিউজ, এটা মাদারবোর্ডে আছে, মাদারবোর্ডে আমরা খুঁজলে দেখতে পাবেন, এখানে লেখাই আছে অল safety চেইন ফিউজ। তো এই ফিউজটা হয়ে ফি ওয়ান পয়েন্ট ওয়ান দিয়া বেরোয় safety লাইন শুরু হয়ে গেছে, স্টার্ট হয়েছে। এখান থেকে যাওয়ার পরে আপনার যত ধরনের safety এই চেইনের মধ্যে নেওয়া দরকার নিয়ে পরক্ষণে আইসা আবার মাদারবোর্ডে আইসা কানেক্ট হয়েছে অন্য একটা ফোর দিয়ে। এ হচ্ছে আমাদের আজকের ড্রয়িং। যদি কেউ কোনো কিছু বুঝতে কষ্ট হয় বা কোনো একটা কানেকশন সম্বন্ধে বা ফোন নাম্বার বা কোনো একটা সিম্বল সম্বন্ধে বুঝতে সমস্যা হয়, আমাদেরকে কোশ্চেন করবেন, আমরা চেষ্টা করবো অবশ্যই আপনাদেরকে বিষয়টা জানিয়ে দেওয়ার জন্য।